জাহান্নামের দিকে নিয়ে যা। ও দৌলতপুরের সোনা পাখি যুবকেরা রে, বাড়ির থেকে কোনো পুলিশ যদি কোনো যুবকরে মারতে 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 নিয়ে যায়, দেখবা অনেক যুবক সহ্য করতে না পারিয়া পুলিশের পাও ধরে, এমনকি অনেকে ব্যথার যন্ত্রণায় বাড়ি খাইয়া আব্বা আব্বা কইয়াও ডাকা শুরু করিয়া দেয়। কিন্তু বাবারে, দুনিয়ার পুলিশ ছাড়তো, কিন্তু আমার মাওলার ফেরেশতারা ছাড়বে না। মাওলায় হুকুম করার পরে মহিলাদের চুলের খোপা ধরিয়া আল্লাহ তোমার আমার পায়ের গোলারি ধরিয়া জাহান্নামের দিকে টানতে টানতে নিয়ে যাইবে। এ বাবারে, যেই রাস্তা যেই পথ দিয়ে নিয়ে যাইবে, ওই পথ ওই রাস্তার মধ্যে এক আঙ্গুল বড় বড় দাঁড়ালো কাটা থাকবে। ওই কাটায় তোমার আমার শরীর চিরিয়া ফাড়িয়া ফালা ফালা হয়ে। আরে আমার সোনা পাখি বাবারা, আরে আজকে আমার মাওলা কোরআনে বুঝায়, নবী বুঝায়, যৌবনের তাড়না পাইয়া মাওলার স্বাধীনতা পাইয়া আজকে বলতে আসো না। ওই দিন ওই যন্ত্রণা সহ্য করতে না পারিয়া এমন চিল্লানি চিল্লাই করে বাবা, যারা দুনিয়ার মন মতো হায়াত নষ্ট করছো, কিয়ামতের ময়দানে ওই দিন কপাল থাকবে আর মাওলার দ্বারে বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আর আমার এত দামি হায়াত আমি কেন নষ্ট করব? কত হুজুররা হাতে পায়ে ধইরা বুঝাইল, মাদ্রাসার মসজিদে জুমায় হুজুর বুঝাইল রে, ওই দিন বুঝি নাই আমি আমার এত দামি হায়াত তারা কেন কাজে লাগাইলাম না রে। বাবার ওই দিন আফসোস করিয়া কানতে কানতে আমার মাওলারে কইবা, বাবু গো আমার আর একবার দুনিয়া পাঠাইয়া দাও। বাবারে আমার মাওলা ডাক দিয়া বলবো, কপাল পোড়ারা, আজকে কানতে কানতে যদি রক্ত চোখ দিয়া রক্ত বাইর করিয়া বাবাও, বান্দারে আর দুনিয়ায় যাওয়ার সুযোগ হবে না। ও ভাই, পা দুইটা ধরি পাগল আছি, পাগলামি করিও না বাবা, তোমার আমার হায়াত বড় দামি। মাওলায় তোমার আমার জান্নাতের প্রবাসী হিসাবে পাঠাইছে রে আমার ময়নারা। প্রবাসী আল্লাহ বালা করিয়া দুনিয়ায় আসলে অপমানিত হয়, আবার দাঁড়ানোর সুযোগ পায়। এ জান্নাতের প্রবাসীরা দুনিয়ার প্রবাস জীবনটাকে খেল তামাশায় নষ্ট করিয়া যদি যাও, ওরে মাওলা ডাক দিয়া আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া বাড়ি, আমার দেওয়া টাকা পয়সা ধন সম্পদ পাইয়া বারবার হাত দিয়া গনাগনি করো বান্দারা, কিন্তু আমি মাওলারে তুই চিনলি না রে।
আল্লাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এ কপাল পোড়ারা, তোরা যারা দুনিয়ায় ধন সম্পদ হায়াত পাইয়া স্বাধীনতা পাইয়া মনে মনে এই আশা নিয়ে চলতে আসো, না আমি মনে হয় মরবো না, আমি দুনিয়ায় স্থায়ী মনে হয় থাকবো। আল্লাহ কয় কাল্লা, না বান্দা, ওই আশা জীবনও তোর কোনোদিন পুরা হবে না। একবার তুই তোর দাদার বাপের দিকে তাকা, তোর বা দাদার দিকে তাকা, তোর আব্বার দিকে তাকা, এই যে গেল আর জীবনে আইল না রে। তোমার চেয়ে ছোট বয়সের মানুষ গেছে, তোমার চেয়ে বড় বয়সের মানুষও গেছে। আহারে বাবারে, এই যে গত পরশু দিন বাবা আল্লাহ দিনাজপুর পার্বতীপুরের থেকে ট্রেনে করে আল্লাহ সেতাবগঞ্জ যাচ্ছিলাম, যাওয়ার পথে নায়কের মতো ফাটাফাটি একটা যুবক রে ট্রেনের উপরে ট্রেনে উঠতে গেছে তাড়াহুড়া করিয়া, পায়ে হয়তো স্লিপ করা জুতা ছিল, ট্রেনের ওই সিঁড়ির সাথে স্লিপ খাইয়া আল্লাহ আকবার ওই রেল স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে যখন ঢুইকা যায় বাবারে, ট্রেন তো চলা শুরু করিয়ে দিছে, ছেলেটা আচমকা পইরা যাইয়া খণ্ড বিখণ্ড হইয়া গেল। ওরে ভাই, ওই সময় ওই যুবক না জানি আজরাইলের কত পায়ে ধরছিল রে ভাই। ও ভাই, আমি জরুরি একটা কামে যাইতেছি, সাইরা দে। আজরাইল আর সুযোগ দিল না রে বাবা। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দি, যতই আশা করো দুনিয়ায় স্থায়ী থাকবি, কাল্লা দুনিয়া থাকার জায়গা না। আল্লাহ তাআলা ইমবাদান্না ফিল হুতামা, আমার নাফরমানি করিয়া আসবি তোদের ঠিকানা কিন্তু হুতামা হইয়া যাইবে। এ ভাই, চেনো হুতামা কারে কয়? আমার মাওলা ডাক দিয়া কয়, নবী গো, ওয়ামা আদরাকা মাল হুতামা, এই যে আমি হুতামা বললাম, চেনো নাকি হুতামা কারে কয়? আল্লাহ কয়, আমার বান্দাদেরকে দুনিয়া থেকে আসার আগে ভালো মতো জানাইয়া দাও। আল্লাহ কয়, নারুল্লাহিল মুকাদা, হুতামা জাহান্নামের একটা ভয়ানক আগুনের কুয়ার নাম। আল্লাহ আল্লাহ কয়, যদি একবার কেউ আগুনের হুতামা নামক কুয়ার মধ্যে পইরা যায়, আল্লাহ কয় আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, ওরে গায়ে আগুন লাগার সাথে সাথে চামড়াটা খাস করে পইরা যাইবে, কোন কলিজাটা ভুনা ভুনা হইয়া যাইবে রে। জাহান্নামের আগুনে জ্বলবে, ফসফস করিয়া পড়বে, আর জাহান্নামে দৌড়াইবে। জাহান্নামীরা পলায় যাওয়ার এত রাস্তা খুঁজতে পাইবে না। ও ভাই, ওই দিন কেমনে সহ্য করবো?
এ পর্দার মা বোনেরা, কি করিয়া এত দামি হায়াত নষ্ট করো? সামান্য এই দুনিয়ার কয়দিনের হায়াত, চেহারা মাওলা একটু সুন্দর দিছে, বেপর্দা সারা ঘর থেকে বাইরে পারো না। মনে মনে ভাবো, আমি এত সুন্দর ছেলেরা যদি আমার না থাকে, চেহারার দাম থাকলো কি? মাগো, যতই দামি আর সুন্দর চেহারা হোক, এরে মা, দেখতে না দেখতে একদিন ওই চেহারা ভাস পড়িয়া যাবে, আর কোনো কল্লা দাম থাকবে না। কিন্তু এই বেপরদায় চলিয়া নিজের কত বড় ক্ষতি করো জানো? আল্লাহ নবী বলে, জেনাল আইনিন নজর। এ দুনিয়ার মহিলারা, চোখের দেখাই একটা জেনা। আরে বাবারে, কুষ্টিয়া দৌলতপুরের অনেক মহিলা, বাবারে এত চরিত্রবান, ফুলের মতো মহিলাদের চরিত্র এত ভালো, খালি এই বেপরদায় চলার কারণে অনেক নামাজি মহিলারা বিপদে পড়িয়ে যাইবে, রোজা রাখনেওয়ালা মহিলারা বিপদে পড়বে রে। কিয়ামতের ময়দানে মহিলারা যায়া কেরামান কাতিবিনদের ধইরা বলবে, হে মাওলা আল্লাহ, আমলনামা লেখা, এ ফেরেশতারা তোরা করছো কি? আমার আমলনামাটারে তোরা তো শেষ কইরা ফেলাইলি। ফেরেশতারা বলবে, কেমনে শেষ করলাম? আরে এই এলাকার মহিলারা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, হে ফেরেশতারা, আমার আমলনামার মধ্যে কোটি কোটি জেনার গুনাহ করতে আসলো রে ফেরেশতারা। আমি জীবনে আমার স্বামী ছাড়া কোনোদিন থাকি নাই, আমি জীবনে আমার স্বামীর হাত ছাড়া কারো হাত কোনোদিন স্পর্শ করি নাই, আমি আমার স্বামী ছাড়া কোথাও একা কোনোদিন যাই নাই। ফেরেশতারা ডাক দিয়া বলবে, কপাল পোড়া মহিলা, তোর চরিত্র ফুলের মতো পবিত্র ছিল আমরা জানি, কিন্তু মহিলা তোর নিজের দোষে আমলনামায় জেনার বস্তা হয়ে গেছে রে। চেহারা বাইর করিয়া রাস্তাঘাট দিয়া চলছো, যেই পুরুষ তোর চেহারা দেখছে ভালো লাগছে, মনে মনে উল্টা পাল্টা কল্পনা করছে। নবী ডাক দিয়া কয়, কোন মহিলার চেহারা দেখা কোন পুরুষ যদি মনে মনে খারাপ কল্পনা করে, যা কল্পনা করবে ওইটা বিছানায় শুয়ে ওই জেনার গুনাহ করা লাগে না। তোমার দেখা বাবার সঙ্গে সঙ্গে আমলনামায় জেনার গুনাহ উঠিয়া যায়। নবী ডাক দিয়া কয়, আমার উম্মতি মহিলারা সাবধান, জেনার গুনাহ দিয়া জাহান্নামে যাইও, জাহান্নামের মধ্যে জেনার গুনার এত ভয়ঙ্কর আযাব। আল্লাহ আল্লাহ ডাক দিয়া কয়, যারা আমলনামার মধ্যে জেনার গুনাহ নিয়ে যাইবে, জাহান্নামের মধ্যে আমলনামায় যারা জেনার গুনাহ নিয়ে যাইবে, ওই মহিলাদের পেটের মধ্যে মাওলা জাহান্নামের বাচ্চা দিয়ে দিবে। এই বাচ্চাটা দিন যাবে আর বড় হবে, বাবারা এত বড় হবে মহিলা আর সহ্য করতে পারবে না। এ বাবারে, গুনাহ নিয়ে যাওয়া মহিলারা জাহান্নামের মধ্যে চিল্লাইতে চিল্লাইতে পাগল হইয়া যাইবে, এমন যন্ত্রণা হবে। এ বাদালের বাবুরা, পাও দুটা ধরি সোনা পাখিরা, রূপের গরমে নিজের এত বড় সর্বনাশ করিয়া জাহান্নামে যায় না। ও মা, তোমার আমার মাওলা জাহান্নামে দেওয়ার লাইগা বানায় নাই, তোমার আমার বড় আদর সোহাগ করে জান্নাতের জন্য বানাইছিল। ওই জান্নাত কামাই করার জায়গা ছিল দুনিয়া। উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা, দুনিয়ার জমিনে রঙিন চশমা চোখে দিয়া হেদায়েতের পরিবর্তে গুমরাহি কিনিয়া।